মাত্র ৪৫০ টাকার শাড়ি পরে ঘুরে আসলাম তিতাস নদীতে।
এই
শাড়িটা আমি নিয়েছি ঢাকাইয়া জামদানি পেজ থেকে মাত্র ৪৫০ টাকা দিয়ে, ব্লাউজ পিস সহ। সেটার প্রাইস ছিল ৫৫০ টাকা। আর আমাদের ব্রাহ্মণবাড়িয়াতে ঘোরার জন্য এখন বিখ্যাত জায়গা হচ্ছে শেখ হাসিনা সড়ক।
আর যেহেতু
তো এখন বিলে এবং নদীতে অনেক বেশি পানি আসছে, তার জন্য এখন সবাই নৌকা দিয়ে ঘুরে।
আমি একটু
আমিও চলে গেলাম নৌকা দিয়ে ঘুরতে। আগে আগে গিয়েছিলাম, কারণ বিকাল টাইমে এখানে অনেক অনেক মানুষজন থাকে। আর আপনি যাওয়ার পরপরই নৌকাতে ওঠার জন্য আপনাকে ডাকাডাকি করবে। আর সেখান থেকে একটা নৌকা ঠিক করে নিলাম ১ ঘন্টায় ৪০০ টাকা। আর আমার কাছে মনে হয়েছে ১ ঘন্টায় ৪০০ টাকা অনেক অনেক বেশি। যাই হোক, অনেক দামাদামি করে আমি ১ ঘন্টায় ৪০০ টাকা ঠিক করেছিলাম, কারণ আশেপাশে কেউই যাইতে রাজি ছিল না।
আর
বর্ষাকালে কিন্তু আমাদের ব্রাহ্মণবাড়িয়াকে অনেক অনেক সুন্দর লাগে।
আর
কি বলবো, এত বাতাস ছিল যে আমার পাটের ফ্যাসার মতো যে মাথায় দুইটা চুল আছে, এগুলাকে আমি কোনোভাবেই সামলে রাখতে পারতেছিলাম না। বাতাসে সবকিছু উড়িয়ে নিয়ে যাচ্ছিল। আর যারা দূরে কোথাও ঘুরতে যাওয়ার মতো পারমিশন পান না ফ্যামিলির কাছ থেকে, তাদের জন্য কিন্তু আশেপাশে ঘুরতে যাওয়ার স্পটগুলাই সেরা।
যেহেতু
তো আমি ১ ঘন্টায় ৪০০ টাকা দিব, তার জন্য আমি চাচ্ছিলাম যে আমার নৌকাটাকে যত দূর পর্যন্ত আমি নিতে পারি। কারণ আপনি যদি ওনাদেরকে না বলেন, তাহলে ওনারা হচ্ছে আশেপাশে লোকেশনে আপনাকে রাখবে, দূরে কোথাও নিয়ে যাবে না।
তাই
তাই আমি আমার নৌকার মাঝিকে বললাম যে আমাকে তিতাস নদীতে নিয়ে যাও, মানে বিল পার হয়ে নদীতে নিয়ে যাও। আর এই জায়গাটা কিন্তু সম্পূর্ণ নদীতে চলে আসছি আমরা। আর আগে যতক্ষণ দেখছিলেন সেই সবটা জায়গাই হচ্ছে বিল, মানে এটা হচ্ছে আপনার বর্ষা মৌসুমে পানি থাকে, আর হচ্ছে শীতকালে এটা একদম শুকনা থাকে, মানে এখানে জমির মতো থাকে আর কি।
আমার
ভিডিও দেখেন কে কে ব্রাহ্মণবাড়িয়ার আছেন আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন, কে কে ব্রাহ্মণবাড়িয়াবাসী আছেন যে কিনা আমার ভিডিও দেখেন।
তারপর
তারপর আমরা ঘুরতে ঘুরতে এখন হচ্ছে আমাদের আবার ফিরে যাওয়ার পালা, কারণ এখন অলরেডি আমরা একদম ভাদুঘর পর্যন্ত চলে আসছিলাম। এখন হচ্ছে আমরা আবার ফিরে যাব। আর এখন একটু বাতাসটা কম লাগতেছে, মানে তখন উল্টা ছিলাম দেখে অনেক অনেক বেশি বাতাস লাগতেছিল, এখন হচ্ছে বাতাসটা আর লাগতেছে না।
অনেক
মানুষই আছেন আমাদের ব্রাহ্মণবাড়িয়া সম্পর্কে না জেনে উল্টাপাল্টা কমেন্ট করেন, কিন্তু আমাদের ব্রাহ্মণবাড়িয়ার মানুষ কিন্তু অনেক অনেক ভালো। যদি আপনি না মিশে থাকেন তাহলে আপনি বুঝতে পারবেন না যে আমাদের এলাকার মানুষ কত ভালো। তাছাড়া আমাদের ব্রাহ্মণবাড়িয়া কিন্তু দেখতেও অনেক সুন্দর।
আমার
তো মনে চাচ্ছিল যে আমি আরো অনেকক্ষণ সময় নিয়ে ঘুরি, কিন্তু এই যে নৌকা যে ১ ঘন্টার জন্য ঠিক করা, ১ ঘন্টা শেষ হয়ে গিয়েছে, তাই উনি আমাদেরকে এখন নামিয়ে দিবে। আর নামিয়ে দিলেও বাকি, আমি তো আর এখন বাসায় যাচ্ছি না, এখন হচ্ছে আমি এই শেখ হাসিনা সড়কেই অনেকক্ষণ ঘোরাঘুরি করব। আর আমি শুনেছি এখানে বটতলা না কি যেন একটা জায়গা আছে, ওইখানে সবাই চা খেতে যায়। ভাবলাম যে আমিও যাই, তার জন্য নৌকা থেকে নেমেই আমি একটা রিক্সা করে বটতলায় চলে গিয়েছি। আর ওইখানে গিয়ে তো দেখি সবাই পরিচিত।
এত
বাতাস থাকে নদীর পাড়ে, দেখেন আমার চুলগুলার অবস্থা কি হয়েছে রিক্সায় ওঠার পর বাতাসে। তারপরে আমার ভাগ্নে আমাকে বলছিল তোমাকে শাকচুন্নির মতো লাগতেছে দেখতে। তারপর হচ্ছে আমি চুলগুলা ঠিক করেছিলাম।
আর যেহেতু
যেহেতু আমার ঘুরতে যাওয়ার কোনো প্ল্যান ছিল না, আমি এমনিতেই ব্রাহ্মণবাড়িয়া গিয়েছিলাম আর এই শাড়িটা নিয়ে গিয়েছিলাম। আর আমার কাছে কোনো নীল কালার বা সাদা কালার চুড়ি ছিল না, তার জন্য কিন্তু আমার হাতটা এমন খালি খালি লাগতেছে। আমার নিজেরও ফার্স্ট অনেক মন খারাপ হয়েছিল যে আমি যদি একটু চুড়ি পরতাম তাহলে আমাকে দেখতে কতই না ভালো লাগতো।
তাও চুড়ি ছাড়াই পড়ছি, খারাপ লাগতেছে না। তারপর এখানে যাওয়ার পর এত এত বাতাস ছিল, আমি তো বাতাসে মানে আমার এত ভালো লাগতেছিল, মনে হইতেছিল যে পাশেই যদি আমার বাসা থাকতো আমি কত আরাম করে থাকতে পারতাম এখানে। তারপর এখান থেকে দুধ চা নিয়েছি, চাটা খেতে আমার ভালোই লেগেছিল। আর তখন আমার খুব চা খেতেও ইচ্ছা করতেছিল যে একটু চা খেলে আমার অনেক ভালো লাগতো। তো এখানে কে কে আসছেন আমাকে কমেন্ট করে জানাবেন। আর আজকের মতো আমার ভিডিও এতটুকুই। আর কারা কারা এখনো নৌকা দিয়ে ঘুরো নাই এই বর্ষা মৌসুমে আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবে। আর আমি কিন্তু চাচ্ছিলাম যে সামনে আমি শাপলা বিলে যাব। ঢাকার আশেপাশে কোথায় শাপলা বিলে যাওয়া যায় আমাকে পরামর্শ দিবেন।